ছাত্ররা আন্দোলনটা শুরু করে, ছাত্রদের নেতৃত্ব অস্বীকার করার কিছু নেই। এই নেতৃত্বের উপরে নির্ভর করে সকল রাজনৈতিক দল আন্দোলন সংগ্রামে গিয়েছে, এদেশের সর্বস্তরের মেহনতি মানুষ আন্দোলনে গিয়েছে। শ্রমজীবীদের আন্দোলন যদি না হইতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কি মিরপুর 10 নম্বর ছিল নাকি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র কি ঢাকার বিভিন্ন অঞ্চলে ছিল নাকি? বস্তির মানুষ, হকার, পরিবহন শ্রমিক, সর্বস্তরের মানুষরা রক্ত দিছে। এর পরিবর্তে একটা ফ্যাসিস্ট সরকার কিন্তু উচ্ছেদ হইতে বাধ্য হয়েছে। কিন্তু আমাদের যারা ক্ষমতা নিয়েছে তাদের উচিত ছিল খুব দ্রুত সকল রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে দ্রুত একটি নির্বাচন দেওয়া। যারা আজকে যেই সব রাজনৈতিক দলে বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের জন্য আগামীতে ভালো কিছু রেডি হইতেছে। যে 5 তারিখের পরে যে সরকার এসেছে, একটি নির্বাচিত সরকার আসবে, আমরা যারা এদেশের ভালো কিছু চিন্তা করি, এই স্বাধীন রাষ্ট্র হিসাবে ভাবি, বুঝি, চিন্তা করি, তাদের মূল্যায়নটা আজকে নাই। আজকে 1971 সালের স্বাধীনতাকে আজকে অস্বীকার করা, এগুলো কি? এটা তো রাজনীতি হইতে পারে না। এই জন্য আমি মনে করি 1971 সালে স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতার পক্ষের শক্তিকে নিয়েই কিন্তু এগিয়ে যেতে হবে। অনেকে বলে পতাকা চেঞ্জ করতে হবে, বাংলাদেশের আইন চেঞ্জ করতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আরে বাবা, সংস্কার, এর চেয়ে তো 1/11টাও ভালো ছিল। 1/11-এ তো শক্ত হাতে কিছু নিয়ন্ত্রণ করছে, কিন্তু ওর ধারে কাছেও কিছু নাই। কিন্তু আজকে আমাদের দেশের শতকরা 95 জন শ্রমজীবী মানুষ, যাদের শ্রম, ঘাম, ত্যাগ, যাদের অর্থে, যাদের ট্যাক্সের বিনিময়ে রাষ্ট্রটা চলে, এই পয়সা দিয়ে আপনারা নতুন নতুন টেলিভিশন সেন্টার খুলবেন, নতুন নতুন এই করবেন সেই করবেন, টাওয়ার বানাবেন, কই পাইছেন আপনারা? 3 দিন আগেও যারা পয়সা খরচ করার ব্যবস্থা ছিল না, আবার কিছু রাজনৈতিক দল পেয়ার পদ্ধতি চায়, এগুলা কি আইনে আছে আমাদের দেশে? সরকার আসুক, নির্বাচিত সরকার আসুক, নির্বাচিত সরকার আসার পরে তারপরে আপনার আইনগতভাবে কিছু। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের পরে আমাদের দেশের বস্তিবাসীদের যে আন্দোলন সংগ্রাম হয়েছিল, যে মানুষ বেঁচে থাকার জন্য 5টি মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, এর কোনোটাই কোনো সরকার বাস্তবায়ন করতে পারে নাই। এর ভিতরে দেখা গেছে আমরা বস্তির আন্দোলন করছি, 17টা বস্তির সংগঠন ছিল তৎকালীন 1990-91 সালে জাতীয়তাবাদী বস্তিবাসীদের একটা সংগঠন ছিল।
তারপরে বস্তিবাসী লীগ নামে একটা সংগঠন ছিল, বস্তিবাসী ইউনিয়ন নামে একটা সংগঠন ছিল। এভাবে 17টা সংগঠনের সমন্বয়ে বস্তি ঐক্য সংগ্রাম পরিষদ গঠন হয়। ওই বস্তি ঐক্য সংগ্রাম পরিষদের আন্দোলন সংগ্রামের ভিতর দিয়ে 1997 সালে ভাসানটেকে 150 বিঘা জমি সরকার দিতে বাধ্য হয় বস্তিবাসীদের জন্য। আজকে ঢাকা শহরে বস্তি একটা সমস্যা, যে বস্তিতে বাসা বাড়িতে কাজের লোক থাকে, রিক্সা চালক, ভ্যান চালক, হকার, সর্বস্তরের মানুষগুলো বস্তিতে থাকে। 150 বিঘা জমি তৎকালীন সরকার বস্তিবাসীদের দেওয়া হয়, যে জনগণের উদ্যোগ, যারা আমরা আন্দোলন করি, জনগণের উদ্যোগ, সরকারের জমি, বেসরকারি সংস্থার অর্থ, এই তিনে মিলে প্রকল্প। জমিটা যখন ভাসানটাকে দিয়েছে 150 বিঘা জমি, তাইলে প্রকল্পের নাম দিয়েছে ভাসানটেক পুনর্বাসন প্রকল্প। এই প্রকল্প তখন একটা টেন্ডার হয়, টেন্ডার হওয়ার পরে একটা কোম্পানি পায়, নর্থ সাউথ প্রপার্টি ডেভেলপমেন্ট, এর চেয়ারম্যান আব্দুল রহিম, উনি টেন্ডার নেয়। নেওয়ার পরে সরকারের যে ডিজাইন ছিল, তখন কিন্তু বিএনপি সরকার ছিল, রুহুল কুদ্দুস তালুকদার দুলু এবং উকিল আব্দুল সাত্তার, এই দুই মন্ত্রী ছিল। তখন কিন্তু এই টেন্ডারটা হয়। হওয়ার পরে এই আব্দুল রহিম অনেক ঝামেলা করে, ঝামেলা করার পর এই দুই মন্ত্রীর সাথে একটা বাক বিতান্ত হয়। আমরা তখন বস্তির মানুষগুলো আবার সংগঠন করলাম যে ভাসানটেক পুনর্বাসন প্রকল্প বাস্তবায়ন সংগ্রাম পরিষদ। আমরা সংগ্রাম করি, সংগ্রাম করার পরে সোনারগাঁও হোটেলে এই মন্ত্রী রুহুল কুদ্দুস তালুকদার দুলু সাহেবের সাথে আমরা মিটিং করি। মিটিংয়ে একটা মোটামুটি সিদ্ধান্ত হয় যে হ্যাঁ, বস্তিবাসীর পুনর্বাসন দেবে, একটা মোটামুটি ভালোই হয়। এরপরেই সরকার কিন্তু ক্ষমতা থেকে যায়, যাওয়ার পর আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে। আসার পরে আব্দুল রহিম আবার সচিবালয় সচিবদের বিভিন্নভাবে আশ্বস্ত করে, টাকা পয়সা দিয়েই এই কাজটা শুরু করে। শুরু করার পরে প্ল্যান ডিজাইন পরিপূর্ণ চেঞ্জ করে। চেঞ্জ করার পরে তার তো বেসরকারি সংস্থার অর্থ দেওয়ার কথা। 150 বিঘা জমি ঢাকায় সরকার দিয়েছে, আছে, এটা জমিটা ছিল ভূমি ইয়ার আপনার হাউজিং থেকে ভূমি মন্ত্রণালয় অধিগ্রহণ করছে বস্তিবাসীদের জন্য। 15,024টি ফ্ল্যাটের ভিতর 9,024টি ফ্ল্যাট থাকবে বস্তিবাসীর, আর 6,000 ফ্ল্যাট হবে ঢাকায় নিম্ন আয়ের মানুষ, যাদের বাড়ি, ফ্ল্যাট, প্লট, জমি নাই ঢাকায়, কিন্তু পেশাজীবী মানুষ, এদের জন্য। এখানে মুক্তিযোদ্ধা পরিবার আছে, গার্মেন্টস শ্রমিক আছে, পরিবহন শ্রমিক আছে, এদের জন্য 6,000। এটা একটা পাইলট প্রকল্প। এই প্রকল্পে তখন আব্দুল রহিম সাহেব দেশে বিদেশে বিভিন্ন পত্রিকায় দিয়ে, আজকে একজন পত্রিকার নেতা আছেন, ট্রেড ইউনিয়ন নেতৃবৃন্দ, আমি তার শ্রদ্ধার সাথে বলতে চাই, তখন আমরা যখন আব্দুল রহিম দুর্নীতি করতেছে পত্রিকায় বিজ্ঞাপন দিয়ে, আমরা আবার আন্দোলনে যাই। আন্দোলনে যাওয়ার পর যখন বিভিন্ন মিডিয়ায় লেখালেখি শুরু হয়, এক শ্রেণীর মিডিয়া আব্দুল রহিম কিনে ওই প্রকল্পে নিম্ন 50 জন সাংবাদিককে বিভিন্নভাবে তৎকালীন ফ্ল্যাট দিয়েছে।
আমি এবং আমার তখন সভাপতি ছিল, উনিও জাতীয়তাবাদী দল করে, একটা থানা কমিটির নেতা আব্দুল জব্বার। আমি প্রায় 12-13টা মামলার আসামি। আমি আয়নাঘরে এই আন্দোলন করতে যাইয়া আমাকে আব্দুল রহিমের মাধ্যমে তৎকালীন কর্নেল ফারুক খান, এই আব্দুল রহিম কিন্তু আওয়ামী লীগের একজন লোক, কর্নেল ফারুক খানের মাধ্যমে আমাকে আয়নাঘরে নিয়ে যাওয়া হয়। প্রায় 2 মাসের মতন আমি গুম ছিলাম। পেশাজীবী মানুষ এবং ফেডারেশন বা আমি যে রাজনৈতিক দল করি তাদের আন্দোলন সংগ্রামে শ্রমজীবী মানুষের আন্দোলনের কারণে এবং এক শ্রেণীর সাংবাদিক তখন বাংলা ভিশন, আপনার কয়েকটা পত্রিকা ব্যাপক নিউজ করে, ব্যাপক নিউজ করার কারণে এবং তখন আনোয়ার হোসেন মঞ্জু আমার বাড়ি ভান্ডারিয়া, খুব কাছের মানুষ, উনি তদবির করছে। তখন জেনারেল ইব্রাহিম আমারে চিনতো, এভাবে কিছু লোক আছে আমারে যারা চিনতো, এই মানুষগুলো তদবির করে এবং আমাকে আমার সাথে আরো কিছু মানুষ ক্রস ফায়ার হয়ে যায়। কিন্তু আমাকে 2 মাস পরে হরকাতুল জেহাদের নেতা হিসাবে আমাকে পত্রিকায় দেখানো হয়। কিন্তু আমি আমার জীবনে আমি একবারও মাদ্রাসায় যাই নাই। আমি হরকাতুল জেহাদের সুরা সদস্য এবং মোহাম্মদপুর মামুনুল হক সাহেবের মাদ্রাসার আমি শিক্ষক, এইভাবে আমাকে দেখানো হয়েছে। এই হয়েছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। কিন্তু এই ফ্যাসিস্ট পরিবর্তন হওয়ার পর আমরা কি আর একটা ফ্যাসিস্ট দেখতে চেয়েছিলাম? চাই নাই। যাই হোক, আমার মূল কথাটা, সেই ভাসানটেক পুনর্বাসন প্রকল্পে আমরা গত সপ্তাহে একটা মিটিং করেছি। এসএসপির অনেক লোক ছিল, আমরা সাবেক যে সভাপতি ছিল একজন অ্যাডভোকেট, একটু আওয়ামীপন্থী ছিল, বুদ্ধিজীবী, কিন্তু আওয়ামী লীগের কোনো প্রশ্ন না। চেঞ্জ করছি, চেঞ্জ করার পরে ওই কমিটিতে আমরা ফয়েজ ভাই এবং আমাদের মোশাররফ হোসেন মন্টু ভাই, তাদের দুইজনকে আহ্বায়ক করা হয়েছে এবং আমি সেক্রেটারি আছি, আর যুগ্ম সদস্য সচিব আমাদের এরশাদ ভাইকে করা হয়েছে। আমরা ওই সংগঠনটাকে আবার সারা ঢাকায় সুন্দরভাবে এগিয়ে নিতেছি এবং এই প্রকল্প বাস্তবায়নে আজকে যারা উপস্থিত বিভিন্ন পেশাজীবী সংগঠন এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, আপনাদেরকে অনুরোধ করব, ভাসানটেক পুনর্বাসন প্রকল্প একটি পাইলট প্রকল্প, সরকারের জমি এবং ঢাকায় যারা আমরা বসবাস করি সকল পেশাজীবী মানুষ, তাদের জন্য 15,000 ফ্ল্যাট, এর ভিতরে 2,000 ফ্ল্যাট এই আব্দুল রহিম নামে বেনামে বিক্রি করছে এবং সরকার বুঝাইছে আমাদের আন্দোলনের কারণে। আর আব্দুল রহিম এখান থেকে বের করে দিয়েছে তখন সরকার আমাদের আন্দোলনের কারণে এবং তার সাথে চুক্তিপত্র বাতিল করছে। আমরা চাই বর্তমানে যারা আছে, মঞ্জু ভাই এখানে আছে, মেহেদি ভাই, এবং আজকে যারা আয়োজন করেছেন সবাইকে অনুরোধ করব আমাদের এই আন্দোলন সংগ্রামে আপনারা সহযোগিতা করবেন। আগামীতে যাতে এই 13,000 বাকি আছে, 15,000 থেকে 13,000 ফ্ল্যাট বাকি, ভাসানটেকে যাতে সর্বস্তরের মেহনতি মানুষ এই ফ্ল্যাটগুলো পায়, এই জন্য সবাই আন্তরিকতার সাথে খেয়াল রাখবেন এবং আমরা আন্দোলন চালিয়ে যাব।